মাত্র 4 লাখ, মাত্র 3 লাখ 50। 22-এর মডেল, 24-এর মডেল, 1,05,000 টাকা অ্যাপাচি আরটিআর, 85,000 টাকা অ্যাপাচি আরটিআর, 1,05,000 টাকা অ্যাপাচি আরটিআর, মাত্র 2,60,000 টাকা হোন্ডা সিবিআর, 1,80,000 টাকা পাবেন এনএসএক্স ভার্সন 3, 1,45,000 টাকা টিভিএস 4V x connect, মাত্র 60,000 টাকা হিরো ইগনিটর, মাত্র 2,50,000 টাকা FI ABS black colour Gixxer SF। দেশে প্রবাসে আমার কলিজার ভাই brother, request request request, please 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 request, ভিডিওটা শেয়ার চাই, ভিডিওটা শেয়ার চাই। আমাদের ভিডিওতে কোনো অশ্লীল কোনো ভিডিও নাই, আমাদের ভিডিওতে কোনো অশ্লীল কোনো কথা নাই। আমার ভিডিওতে যদি কোনো কিছু অশ্লীল ছাড়ি তখন আপনারা আমার প্রতিবাদ করে করেন ভাই। অশ্লীল কোনো ভিডিও নাই, অশ্লীল কোনো কথা নাই, এমন কোনো ভিডিওতে সিনসিনারি নাই যেটা আপনারা ফ্যামিলি সহ এই ভিডিও দেখতে পারবেন না। আপনার একটা শেয়ারের কারণে এমনও হতে পারে দোকানে 50 জন আমরা স্টাফ আছি বা 100 জন স্টাফ আছি, সবাই আমরা সম্মিলিতভাবে দুটা ডাইল ভাতের ব্যবস্থা হয়ে যায় আপনার একটা শেয়ারের কারণে। কত জিনিস তো শেয়ার করেন ভাই, কত জিনিস তো লাইক করেন নাকি? আমাদের একটা বাইকের ভিডিও শেয়ার দিলে কি হয় ভাই? টাকাও তো চাই না, পয়সাও চাই না, একটা শেয়ার চাই, এই তো নাকি। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্টের সামনে আসলে বাগানবাড়ি বাসানটা ফারুক মোটরস। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটা ফলো দিয়ে রাখবেন। আজকে আর কোনো কথা বাড়াবো না, চলে যাবো মূল্যবান ভিডিওতে। আমি যদি ফারুক ভাই বাইকের দাম কমাইতে না পারি, বাইকের দাম কমাইবো কে বলেন তো আমারে? হ্যাঁ, only one man, I am Faruk. ইনশাআল্লাহ বাইকের দাম পাবেন কম, সেটা হবে ফারুক ভাইয়ের কাছ থেকে। 24 কি 24? MT 24, 24-এর model Yamaha MT 15 India Indonesian version. ভাই রে, যেই দামে দিতে আসি না ভাই, বিশ্বাস করবেন? করবেন না বিশ্বাস? দুইটা ইন্দোনেশিয়ান, দুইটা এমটি ইন্দোনেশিয়ান, মাত্র 4 লাখ, মাত্র 3 লাখ 50, মাত্র 4 লাখ, মাত্র 3 লাখ 50। 22-এর মডেল, 24-এর মডেল, ইন্দোনেশিয়ান ইয়ামা MT 15। আইন আইন জইলেন না ভাই, আগেই জইলেন না, পরে জইলেন। আগে তো গায়ে আগুনটা লাগান, হ্যাঁ আগে আগুনটা লাগান। ক্যাপেরেসার 165 সিসি, মাত্র প্রাইস হলো 85,000 টাকায়, মাত্র 85,000 টাকা ক্যাপেরেসার।
মাত্র 85,000। জেনারিক ক্যাপারেসার
আয় হায়, 22-এর মডেলের Gixxer monotone showroom condition, মাত্র প্রাইস হলো 1,55,000 টাকা।
showroom condition 1,55,000।
ভাই লস লস লস, আজকে ফারুক ভাইয়ের লস প্রজেক্ট মাত্র 1,55,000 টাকায়।
লস প্রজেক্ট
আচ্ছা,
আপনাকে আমি যদি একটু ডিস্কটা দেখান, দেখেন তো কালার ডিস্কটা দেখান তো, এখনো যা আছে পুরা ইনটেক নতুন প্যাকেটের মতন। আবার যদি আপনি ইন্ট্রুডার নেন, মাত্র প্রাইস হলো কত জানেন?
জাহাজ
কত?
কত?
সুজুকি জিক্সার ইন্ট্রুডার এবিএস মাত্র 1,70,000 টাকায়।
মাত্র 1,70,000।
1,70,000।
বা জিক্সার মনোটনের দাম একটা রাজকীয় বাইক নেবেন, রাজা বাইরে নেবেন মাত্র 1,70,000 টাকায়।
তারপর কি এবিএস?
এবিএস এরপরে দুই দিনে অ্যাপাচি আরটিআর মাত্র 85,000 টাকা অ্যাপাচি আরটিআর, 1,05,000 টাকা অ্যাপাচি আরটিআর, 85,000 টাকা অ্যাপাচি আরটিআর, 1,05,000 টাকা অ্যাপাচি আরটিআর।
লালে লাল।
2020-এর মডেল 21-এর রেজিস্ট্রেশন, 2017 মডেল 17 রেজিস্ট্রেশন, 2 বছর করে পেপারস করা, যা যেটা মন চায়। হ্যাঁ আচ্ছা, আইন না double disc FZ version 2 double disc 1,55,000 টাকা।
আচ্ছা, FZ version 2
1,55,000।
এটি একদম ভাই, কোনো দামাদামি চলবে না, কোনো দামাদামি চলবে না, কোনো দামাদামি চলবে না। আইসা বললে কোনো কাজ হবে না। একদম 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 1,55,000।
একদম
আজকের ভিডিও বাইকের যত বাইকের দাম বলবো একদম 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 এক দামে বাইক বিক্রি করবো, কোনো দামাদামি অপশন নাই, কোনো দামাদামি চলবে না। ভালো যদি লাগে, ভালোবাসা টান থাকে তাহলে চলে আসবেন ফারুক মোটরসে, ওকে ইনশাআল্লাহ।
অবশ্যই ইনশাল্লাহ।
এরপরে আছে এফজেড ভার্সন 3 19-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 1,60,000 টাকায়, মাত্র 1,60,000 টাকায়।
মাত্র 1,60,000।
2022-এর মডেল এফজেড ভার্সন 3, 2022-এর মডেল, 2 বছরের কাগজ, এফজেড ভার্সন 3 1,75,000 টাকায়, মাত্র 1,75,000 টাকা এফজেড ভার্সন 3।
1,75,000। আচ্ছা,
আপনি 2023-এর মডেল এফজেড ভার্সন 3 ইয়ামাহা ডিলাক্স মাত্র 2,30,000 টাকা, মাত্র 2,30,000 টাকা।
2,30,000।
কোনো দামাদামি করবেন না ভাইয়া, কইরা লজ্জা দিবেন না ভাইয়া, বিশ্বাস করেন আজকে বাইকের কোনো দাম বলতেছি না, কথা বলছেন আজকে আমার লস গুনতে আছি। হ্যাঁ, KTM RC 2019-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, মাত্র 2,50,000 টাকা KTM RC, মাত্র 2,50,000 টাকা KTM
2,50,000।
RC,
RC
RC. KTM RC 2019-এর model, 20-এর registration, 2 বছরের কাগজ, মাত্র 2,30,000 টাকায় KTM RC, মাত্র 2,30,000 টাকায় KTM RC.
KTM RC, KTM RC
পাশাপাশি আছে 2021-এর মডেল, 2 বছরের কাগজ, dual channel ABS, Honda CBR, মাত্র প্রাইস 2,70,000 টাকায় হুন্ডা সিবিআর, মাত্র 2,70,000 টাকা হুন্ডা সিবিআর।
CBR 2,70,000।
CBR
আজকে কিন্তু বাইকের দাম সব বেচা দাম কইতে আসি, সোজা হিসাব রাখার দাম বলতেছি না। দোকানে স্টক করে বাইক রাখবো এই মানুষ আমি না। এরপরে আছে যে হুন্ডা সিবিআর আরো একটা 2020-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, আপডেট ভার্সন, মাত্র 2,60,000 টাকা,
আপডেট ভার্সন
2,60,000।
মাত্র 2,60,000 টাকা হুন্ডা সিবিআর আপডেট ভার্সন।
আচ্ছা,
এরপরে আছে জিক্সার মনোটন এসএফ করা হয়েছে 23-এর মডেল, 17,000 কিলোমিটার রান করা, ওয়ান টেস্ট শোরুম পেপারস, মাত্র 1,60,000 টাকা,
1,60,000,
1,60,000।
মাত্র 1,60,000 টাকায়। লাগলে খালি চলে আইবেন, কোনো দামাদামি একটা টাকা কমানোর চেষ্টা করবেন না, গাড়ি বিক্রি করবো না, বাংলা কথা শেষ তাহলে। এরপরে আছে 24-এর মডেল, 24-এর মডেল, 2024-এর model, one test showroom paper, GPX demon ABS, মাত্র প্রাইস হলো 3 লাখ টাকায়, মাত্র 3 লাখ টাকা একদম।
24-এর মডেল, মাত্র 3 লাখ। 24-এর মডেল,
24-এর model GPX demon ABS, GPX demon ABS 22-এর model, 2 বছরের কাগজ, হলার লাগানো আছে, এক্সজস্টার লাগানো আছে, কালার ঘরে কালা, মাত্র 2,10,000 টাকায়, মাত্র 2,10,000 টাকা GPX demon.
কালার কালা 2 লাখ 10। আচ্ছা,
GPX demon ABS দেখতে আছেন, সুপার দুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র 2,10,000 টাকায়।
2,10,000।
এটাও 2,10,000 টাকায়, এটাও 2,10,000 টাকায়, যার যেটা মন চায় নিয়ে যায়। এরপরে আছে যে কাওয়াসাকি নিনজা 2022-এর মডেল, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র কত?
সেকেন্ড নিনজা কত?
1,80,000 টাকায়, 1,80,000 টাকায় কাওয়াসাকি নিনজা।
1 লাখ 80। এবিএস
তারপরে আছে যে হিরো কারিশমা 210 সিসি 2024-এর মডেল, 2 বছরের কাগজ, ডুয়েল চ্যানেল এবিএস না হ্যাঁ ডুয়েল চ্যানেল এবিএস, আর প্রাইস হলো মাত্র 2,60,000 টাকায়, 2,60,000 টাকায় পাবেন হিরো কারিশমা
কাগজ, 2 লাখ 60। মা
210 সিসির ভাই।
210 সিসি। এরপরে দেখবেন এনএসএক্স, এনএসএক্স 2022-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, আর প্রাইস হলো মাত্র 1,80,000 টাকা, 1,80,000 টাকা পাবেন NSX version 3।
1 লাখ 80।
Honda Hornet double disc 2020-এর model, 21-এর registration, 2 বছরের কাগজ, হুন্ডা হর্নেট 1,30,000 টাকা ডাবল ডিস্কের, সিবিএস সিস্টেম ব্রেক, মাত্র 1,30,000 টাকায় হুন্ডা কি হর্নেট। এরপর আছে TVS 4V X Connect, TVS 4V X Connect double disc ABS, মাত্র 1,45,000 টাকায়, 1,45,000 টাকা TVS 4V X Connect.
মাত্র 1 লাখ 45। আচ্ছা, সেলো 2
তারপরে আছে ইয়ামা স্যালো 2, ইয়ামা স্যালো 2 2020-এর মডেল, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র 80,000 টাকা ইয়ামা স্যালো 2, মাত্র 80,000 টাকা ইয়ামা স্যালো 2।
মাত্র 80,000।
তারপরে আছে আপনার হিরো ইগনিটর, হিরো ইগনিটর 2019-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, হিরো ইগনিটর মাত্র 60,000 টাকা, হিরো ইগনিটর মাত্র 60,000 টাকা হিরো ইগনিটর।
ইগনিটর মাত্র 60,000 টাকা।
তারপরে আছে যে আপনার এই হুন্ডা সিবিআর, হুন্ডা সিবিআর এর নেকেড ভার্সন 2016 মডেল, 2 বছরের কাগজ, মাত্র বরাবর 1,10,000 টাকায়, 1,10,000 টাকা হুন্ডা সিবিআর এর নেকেড ভার্সন।
1 লাখ 10 হাজার। আচ্ছা,
ডাবল ডিস্কের পালসার 2020-এর মডেল, 2 বছরের কাগজ, ডাবল ডিস্কের পালসার প্রাইস হলো মাত্র 1,15,000 টাকায়, 1,15,000 টাকা ডাবল ডিস্কের পালসার এনএস।
পালসার এনএস
তারপরে আছে যে হিরো হাং ডাবল ডিস্ক 2020-এর মডেল, ওয়ান টেস্ট শোরুম পেপারস, মাত্র 80,000 টাকায়, মাত্র 80,000 টাকায় হিরো হাং।
মাত্র 80,000 টাকা।
তারপরে আছে জিক্সার নেকেড ভার্সন কার্বুটার 2021-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র প্রাইস হলো 1,65,000 টাকায়, মাত্র 1,65,000 টাকায়।
1 লাখ 65।
তারপরে আছে হুন্ডা জাপানি সিজি, হুন্ডা সিজি জাপানি প্রাইস হলো মাত্র এইটা 35,000 টাকায়, মাত্র 35,000 টাকা হুন্ডা সিজি। তারপরে আছে যে আপনার এখানে দেখতে পাচ্ছেন বাজাজ V15 2016 model, 17 registration, 2 বছরের কাগজ, মাত্র প্রাইস হলো যে 85,000 টাকায়, মাত্র 85,000 টাকায় বাজাজ V15।
তারপরে আছে যে আপনার FI ABS black colour 22-এর model, 2 বছরের কাগজ, gixxer SF, 22-এর মডেল, 2 বছরের কাগজ, FI ABS Gixxer SF। আর এই বাইকের প্রাইস হলো মাত্র 2,50,000 টাকায়, মাত্র 2,50,000 টাকায় FI ABS black colour Gixxer SF।
2,50,000।
যার প্রয়োজন হয় 2,50,000 টাকা gixxer SF পেয়ে যাবেন, FI ABS 22-এর মডেল, 2 বছরের কাগজ।
আচ্ছা,
তার পাশাপাশি আছে gixxer SF FI ABS 2020-এর model, 2 বছরের কাগজ, মাত্র বরাবর 2,10,000 টাকায়, 2,05,000 টাকা gixxer SF, 2,05,000 টাকা Gixxer SF FI ABS।
2,10,000, 2,05,000 টাকায়। আচ্ছা, monotone
Gixxer monotone 2020-এর মডেল, 2 বছরের কাগজ, জিক্সার মনোটন, আর প্রাইস হলো মাত্র 1,55,000 টাকায়, মাত্র 1,55,000 টাকা ব্ল্যাক কালার জিক্সার মনোটন।
1,55,000। আচ্ছা,
তার পাশে আছে যে আপনার GSX bandit, GSX bandit 2022-এর model, 2 বছরের কাগজ, dual channel ABS, showroom condition.
bandit
আর এই বাইকের প্রাইস হলো আমাদের কাছে পাবেন মাত্র যে 2,60,000 টাকায়, মাত্র 2,60,000 টাকা GSX bandit.
2,60,000। আচ্ছা,
তার পাশে আছে যে Gixxer naked version, Gixxer naked version FI ABS 22-এর model, 23-এর registration, 2 বছরের পেপারস, মাত্র 2,20,000 টাকায়, মাত্র 2,20,000 টাকায়। মাত্র 2000 কিলোমিটার চলা বাইকটার বয়স 1 থেকে 2 মাস বয়স, 250 CC, FI ABS Gixxer naked version, price হলো মাত্র 3,30,000 টাকায়, মাত্র 3,30,000 টাকায় পাবেন Gixxer naked version FI ABS, মাত্র 2 মাস বয়স গাড়িটা, 2000 কিলোমিটার রান করা, মাত্র 3 লাখ কত 30,000 টাকায়।
হ্যাঁ, মাত্র 3,30,000। আচ্ছা,
এরপরে রাজমণি, আয় হায় ইন্দোনেশিয়ান রে কত দূরে থাক, বাট আগে আমারে যাইতে দে। KTM Duke, হ্যাঁ এই যে KTM Duke 2022-এর মডেল, 2 বছরের কাগজ, অস্ট্রেলিয়ান।
হ্যাঁ,
আর এই বাইকটার দাম হলো মাত্র 2,70,000 টাকা, মাত্র 2,70,000 টাকায়।
2,70,000। আচ্ছা,
তার পাশে আছে FZX, FZX 2023-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, 10 বছরের কাগজ করা, ডুয়েল চ্যানেল ABS BS7, মাত্র 2,30,000 টাকায়, মাত্র 2,30,000 টাকায় FZX।
FZX 2,30,000।
তার পাশেই পাবেন আপনি Honda X Motion, 7 lakh টাকার বাইক মাত্র 4 লাখ টাকার বাইক, আর ভাল লাগে না, মাত্র 4 লাখ টাকা দিচ্ছি Honda X Motion, dual channel ABS, 2 বছরের পেপারস, এক কথায় new condition, new condition, new condition, মাত্র বরাবর 4 লাখ টাকায় হুন্ডা এক্স মোশন ABS, যেটার দাম 7,50,000, সেটা পাবেন 4 লাখ টাকায় হুন্ডা এক্স মোশন।
Honda X motion 4 লাখ টাকায়।
দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার, আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, টাকা চাই না, পয়সা চাই না, কোনো গিফট চাই না, কোনো কিচ্ছু চাই না, একটু ভালোবাসা চাই। সেই ভালোবাসা কি জিনিস? ভিডিওটা একটু শেয়ার চাই ভাই। ভাই অনেক ভিডিওতে আপনারা শেয়ার করেন, আপনার একটা শেয়ারের উসিলায় যদি এই গরিবের আরো লগে 50টা পেট চলতে পারে, তাতে ক্ষতির কিছু ভাই? একটা শেয়ারই তো নাকি, একটা শেয়ারই তো চাই। ভিডিওটা একটা শেয়ার দিয়ে রাখেন, পেজটারে ফলো দিয়ে রাখেন, ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখেন। এ দেখা যায় এই সাবস্ক্রাইব বাই ফলো করলে পরে, এই শেয়ার করলে পরে দেখা যায় আপনার বন্ধু বান্ধব, ফ্রেন্ড সার্কেল, ভাই ব্রাদার, আত্মীয় স্বজন, পাড়াপড়শি আপনার একটা শেয়ারের কারণে দেখা যায় তারা আজকে একটা বাইক কিনবে, তাদের বাজেটের বাইক পায় না, কিন্তু ফারুক মোটরসে বাজেটের বাইকটা আছে, বা তার পর্যন্ত এই ভিডিওটা পৌঁছায় না, যার কারণে সে বাইকটা কিনতেও পারে না, তার স্বপ্নটা পূরণও হয় না। ভাই একটু রিকোয়েস্ট, খালি একটু শেয়ার দেন ভিডিওটা, খালি একটু শেয়ার দেন ভিডিওটা, একটু রিকোয়েস্ট করলাম ভাই। এমন কি ক্ষতি হয়ে যায় ভিডিও শেয়ার দিলে? ভাই এই ভিডিওতে অশ্লীল কিছু নাই, শেয়ার দিলে যে আপনার মান সম্মান যাবে এমন তো কিছু না ভাই। এই ভিডিওতে অশ্লীল কিছু নাই, খারাপে কিছু নাই, খারাপ কোনো কথা নাই, খারাপ কোনো মেসেজ নাই, তাহলে ভিডিও শেয়ার দিতে দোষ কোথায় ভাই? একটা ভিডিও শেয়ারই তো চাইছি নাকি? ভিডিও শেয়ার দেন প্লিজ প্লিজ প্লিজ, একটু ভিডিওটা শেয়ার করেন, রিকোয়েস্ট, পেজটা ফলো দেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন ভাই। এটাই তো আপনাদের কাছে চাওয়া আমাদের নাকি? এত কষ্ট করে ঘাম জড়াইয়া আমাদের লাভের জন্য এবারে ভিডিও করি, আপনাদের কাছে তো মুসলমান ভাই হিসাবেও তো চাইতে পারে নাকি? চাওয়া পাওয়া থাকতে পারে না? একজন ভাই হিসাবে, একজন দাদা হিসাবে, একজন চাচা হিসাবে, একজন যার যে রিস্তায় লাগি, অবশ্যই সবার কাছে একটা রিকোয়েস্ট করুন, ভিডিওটা শেয়ার দিয়ে দেন, একটাই রিকোয়েস্ট। তা যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া কামনা করি। আল্লাহ হাফেজ।